আমাইপাড়ার জাগ্রত বুড়িকালীর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। মুর্শিদাবাদ জেলার এক প্রাচীন জনপদ জিয়াগঞ্জ। এই শহরের নাম প্রায় সব মানুষের কাছেই পরিচিত। জিয়াগঞ্জের অধীনেই একটি ছোট্ট অঞ্চল আমাইপাড়া। এখানকার বুড়ি কালীমাতার মন্দির বহু প্রাচীন এক কালীমাতার মন্দির। এখানে মায়ের পুজো ঠিক কত সাল থেকে শুরু হয়েছিল তা স্পষ্টভাবে জানা যায়নি। তবে মায়ের স্থান থেকে জানা যায় যে এই মন্দির প্রায় 250 বছরেরও বেশি প্রাচীন। এক সময় এই আমাইপাড়া অঞ্চলে গভীর জঙ্গল ছিল। গুটি কয়েক পরিবার কাছাকাছি অঞ্চলে বসবাস করতেন। সেই সময় এক পরিব্রাজক এখানে সাধনায় বসেন। ধ্যান ভাঙার পরে সেই স্থান ত্যাগ করার সময় কাছাকাছি অঞ্চলের বাসিন্দাদের বলে যান, এই স্থান কোনো সাধারণ স্থান নয়, এই স্থানটির যেন যত্নে লালন পালন করা হয়। কথিত আছে, এরপরে রঘু ডাকাত এসে এই স্থানে কালী পুজো শুরু করেছিলেন। যেহেতু তারা অনবরত স্থান ত্যাগ করে এক স্থান থেকে অন্য স্থানে গমন করতেন এবং যেখানেই যেতেন সেখানেই মায়ের পুজো করতেন, ওই জন্য অনেক জায়গার কালী পুজোর সঙ্গেই রঘু ডাকাতের নাম জড়িয়ে রয়েছে। এরপর রঘু ডাকাত তার দলবল নিয়ে ওই স্থান ত্যাগ করার পর এক ব্রাহ্মণ ও তার মা এই কালীমায়ের পুজো শুরু করেন। কিন্তু হঠাৎই সেই ব্রাহ্মণের মৃত্যু হয়। জনশ্রুতি, এরপর যারাই মায়ের পুজোর জন্য এগিয়ে আসে তাদেরই কোনো না কোনো ক্ষতি হয়। এমনকি রঘু ডাকাতও নাকি ঠিকভাবে মায়ের পুজো করতে পারেননি। এরপর সেই মৃত ব্রাহ্মণ পুরোহিতের মায়ের বিশেষ অনুরোধে ভট্টপাড়ার ব্রাহ্মণ কৈলাসচন্দ্র ভট্টাচার্য মহাশয় স্বেচ্ছায় আমাইপাড়া বুড়ি কালী মাতার পুজো করতে আগ্রহী হন। যদিও তিনি পূর্বের সব ঘটনায় জানতেন। তিনি পুজো শুরু করার পর আর কোনো বিপদ ঘটেনি। এই কৈলাসচন্দ্র ভট্টাচার্য ছিলেন বর্তমান সেবায়িত শ্রী সুব্রত ভট্টাচার্য মহাশয়ের বাবার দাদু। এই বুড়িকালী মাতাকে নিয়ে অনেক রকম অলৌকিক কাহিনী প্রচলিত রয়েছে। মা খুবই জাগ্রত। মায়ের কাছে কেউ কোনো রকম সৎ মনোবাসনা নিয়ে প্রার্থনা করলে মা তার মনস্কামনা পূরণ করেন। জনশ্রুতি আছে মাকে নাকি অনেকেই দেখেছেন, কিন্তু যারা দেখেছেন তারা বাইরে এই কথা প্রকাশ করার পর কোনো না কোনোভাবে তাদের মৃত্যু হয়েছে। আমাইপাড়ার নামটি নিয়ে অনেক মত প্রচলিত রয়েছে। একটি মত অনুসারে পেশা হিসাবে ভেড়ার লোমের ব্যবসা করেন এমন মানুষদেরই আমাই বলা হয়। এক সময় এই অঞ্চলে তাদেরই বসবাস ছিল এবং খুব সম্ভবত মায়ের এই পীঠ তাদের দ্বারাই প্রথম রক্ষণাবেক্ষণ শুরু হয়েছিল।
খুব সম্ভবত তাদেরই পেশাগত নাম থেকে এই অঞ্চলের নাম হয়েছে আমাইপাড়া। আমাইপাড়ার বুড়িকালী মাতা সম্বন্ধে বলা হয়, উত্তর মুর্শিদাবাদের জিয়াগঞ্জ সংলগ্ন এলাকায় কালী মায়ের তিন বোন আছে। এক বোন জিয়াগঞ্জের সদরঘাটের সিদ্ধেশ্বরী কালীমাতা, দ্বিতীয় বোন জিয়াগঞ্জ থানার সামনে বুড়িমাতা এবং তৃতীয় বোন আমাইপাড়ার বুড়ি কালীমাতা। আবার কিছু মতে এরা আসলে সাত বোন। প্রাচীনকাল থেকে একাধিক তন্ত্রপীঠে মায়ের অনেক রূপের উপাসনার রীতি প্রচলিত রয়েছে। হরপ্পার যুগে মায়ের দুই রূপ উষা ও নিশাকে দুই বোন বলে ভাবা হতো। এছাড়াও সপ্তমাতৃকার কথাও উল্লেখ আছে, যারা বলি গ্রহণ করতেন। এই তিন বোন অথবা সাত বোন কালীমাতার মধ্যেও মাতৃসাধনার সেই সব পুরনো অধ্যায়ের স্মৃতি মিশে আছে। খুব সম্ভবত অতীতের সেই পরিব্রাজক সাধক অতীতের জিয়াগঞ্জ অঞ্চল জুড়ে ছড়িয়ে থাকা তিনটি বা সাতটি মাতৃস্থানের মধ্যে একটির পুনরুদ্ধার করেছিলেন এই আমাইপাড়ায়। সেই মাতৃস্থানই আজকের বুড়ি কালীমাতার মন্দির। আমাইপাড়ার বুড়ি কালীমাতা সারা বছর নিত্য পুজো করা হয়। কার্তিক মাসের দীপান্বিতা অমাবস্যার দিন সকালে নিত্য পুজোর পর মাকে বিসর্জন দেওয়া হয়। পুরনো বিগ্রহটি বেদি থেকে নামিয়ে এনে রাখা হয় মন্দিরের কাছে বটতলায়। অপরাহ্নের সময় নতুন মূর্তি এনে বেদিতে তুলে রাতে মায়ের পুজোর সময় প্রাণ প্রতিষ্ঠা করা হয়। সেই মাতৃমূর্তি আবার পরের বছর কালী পুজোর দিন পর্যন্ত বেদিতে প্রতিদিন পুজো করা হয়। এভাবেই চলে আসছে বুড়ি কালীমাতা মন্দিরের ঐতিহ্যপূর্ণ মাতৃপুজোর ধারা। মায়ের মন্দির খোলা হয় সকাল 6টায় আর বন্ধ হয় রাত্রির 8টায়। শিয়ালদা লালগোলা রেল লাইনে জিয়াগঞ্জ স্টেশনে নেমে সেখান থেকে টোটোতে পৌঁছতে পারেন আমাইপাড়া বুড়ি কালীমাতার মন্দির। লালগোলাগামী বাসে, ট্রেকারে বা যে কোনো রকম গাড়িতে জিয়াগঞ্জ আমাইপাড়া স্টপেজে নেমে কিছুটা এগোলেই এই বুড়ি কালীমাতার মন্দির। হাওড়া থেকে আজিমগঞ্জ, ফারাক্কা, মালদহগামী ট্রেনে আজিমগঞ্জ স্টেশনে নেমে ঘাট পার হয়ে পূর্ব দিকে পড়ে জিয়াগঞ্জ। ঘাট থেকে টোটোতে আমাইপাড়া বুড়ি কালীমাতার মন্দির। মায়ের পাথরের মূর্তির পরিকল্পনা চলছে। মায়ের কৃপায় আর ভক্তদের সহযোগিতায় বাস্তবায়িত হয়ে যাবে। আমরা মায়ের পাথরের মূর্তির অপেক্ষায় রইলাম। মুর্শিদাবাদে ঘুরতে আসলে অবশ্যই দর্শন করতে পারেন অতীতের এক তন্ত্রসাধক প্রতিষ্ঠিত রঘু ডাকাতের আরাধ্যা আর কৈলাসচন্দ্র ভট্টাচার্য মহাশয়ের আন্তরিক ভক্তি ও নিষ্ঠাপূর্ণ পুজোতে পরিতুষ্ট এই আমাইপাড়া বুড়ি কালী মাতাকে। আজও তিনি মুর্শিদাবাদের এক বিস্তীর্ণ অঞ্চলের মানুষের প্রাণের মা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।